সুকান্তদা, হিঙ্গলগঞ্জের হিঙ্গলগঞ্জের ওসি হিঙ্গলগঞ্জের ওসি এবং
দাদা, তেসরা মার্চ তৃণমূলের সভা হবে সন্দেশখালীতে,
যেটা কালকে হওয়ার কথা ছিল সেটা তেসরা
মেজবাবু তাদের বিরুদ্ধে
যেখানে এক লক্ষ লোক জোগাড় হবে তৃণমূলের।
মার্চ করছে। কালকে হওয়ার কথা ছিল সেটা তেসরা মার্চ করছে এবং তাদের যে বৈঠক সেটা বদল হলো।
তেসরা মার্চ বিশাল সভা, সন্দেশখালিতে শাসক দল যাচ্ছে তেসরা মার্চ।
তো ভয় দেখানোর জন্য যাচ্ছে আর কি। যে মহিলারা মুখ খুলেছে তারা যেন মুখ না খুলতে পারে সেই জন্য ভয় দেখানোর জন্য যাচ্ছে। মোদ্দা মোদ্দা কথা হচ্ছে শুধু মহিলাদের উপর অত্যাচার হয়েছে তা তো না, আপনারা ক্যামেরা নিয়ে যান না, একরের পর একর জমি দেখুন ভেরি হয়ে গেছে, জমি তো আদিবাসীদের, কাগজ তো তাই বলছে, তাহলে সেই আদিবাসীরা ভাঙা বাড়িতে থাকে কেন? আমরা চাই প্রত্যেক আদিবাসীর বাড়ি যেন, ওই জমি যেন ফেরত পায় তারা। সে ভেরি ওখান থেকে উচ্ছেদ হোক। শেখ শাহজাহান, শিবু হাজরা কার ভেরি আমরা জানি না, যা যা জমির মালিক, জমির মালিকানা তাদের হাতে ফিরে যাক।
আচ্ছা, শিশু সুরক্ষা কমিশনের কাছে একটা বিস্ফোরক অভিযোগ এসেছে সুকান্ত দা।
অমিত শাহ মোদী আসছেন, অমিত শাহ মোদী আসছেন।
শিশু সুরক্ষা কমিশন,
হিঙ্গলগঞ্জ থানার বড়বাবু এবং মেজবাবু তারা গিয়ে থ্রেট করছেন নির্যাতিতাদের এবং তাদের ছেলেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, বিরাট অভিযোগ।
একটু নামা না ভাই, একটু নামা না সন্তোষ, একটু এ সন্তোষ একটু নামা, তুই অনেক তুলে দিচ্ছিস ভাই।
শিশু অধিকার কমিশন আজকে ঘটনাস্থলে গিয়ে এই শিউরে ওঠা অভিযোগ সামনে পাচ্ছে।
তাদের কাছে এই অভিযোগ জানানো হয়েছে, শিউরে ওঠা অভিযোগ।
অ্যারেস্ট করা উচিত এই আই আইসি বা ওসি যে আছে, আমি জানি না সে বড়বাবু মেজবাবু, first officer second officer, arrest করা উচিত এদের, তো গর্হিত অপরাধ তো।
শিশু শিশুদের উপর অত্যাচারের কোনো অভিযোগ পাওয়া যায়নি, এটা দাবি করা হচ্ছে।
যে
শিশুদের উপর যে অত্যাচার করা হয়েছে, হ্যাঁ, তারা দাবি করছে।
রাজ্য শিশু কমিশন তারা দাবি করছে যে শিশুদের উপর কোনো অভিযোগ হয়নি।
ওদের রাজ্য শিশু কমিশন না তো, রাজ্য পিসি কমিশন। পিসি যা বলে দেবে তার বাইরে কিছু বলতেই পারবে না, দমই নেই ওদের। এসি ঘরে থাকে, কোথাও ঘুরতে দেখেন? যখন সেন্ট্রাল এনএইচআরসি আসে, সেন্ট্রাল চাইল্ড রাইটস কমিশন আছে, আসে এনসিপি, তখন তাদের সাথে যায়।
বালু বালুকে সরানো হলো কালকে সাড়ে তিন মাস বাদে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।